ভারত এবং পাকিস্তান খুব শীঘ্রই কি কোনো যুদ্ধে অংশ নিতে চলেছে? যে পরিস্থিতি বা যে টেনশন ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হয়েছে, তাতে স্পষ্ট যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোনো বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। পাহেলগামে যে ঘটনাটা ঘটিয়েছে, সেই ঘটনার পর পুরো ভারতকে নাড়িয়ে দিয়েছে। তাই আরও একবার প্রশ্ন উঠছে যে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো নিরানব্বইয়ের পর আবার কি পাকিস্তানের বিরুদ্ধে ভারত যুদ্ধে অংশ নেবে? ভারত যে তেমন বড় ধরনের কোনো পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে তা কয়েকটি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকেই বোঝা যায়। ভারতের যুদ্ধ বিমান সীমান্তবর্তী আকাশে গর্জন করে চলেছে, আরব সাগরে নৌসেনা তাদের শক্তি প্রদর্শন করে চলেছে। পাকিস্তানের ওপর ভারত ডিজিটাল স্ট্রাইক করেছে, অর্থাৎ পাকিস্তান থেকে যে প্রোপাগান্ডা, ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেটা আর ভারতে দেখা যাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভারত সরকার ইকোনমিক্যালি যে সিদ্ধান্ত, মানে পাকিস্তানকে পরাস্ত করার জন্য, পাকিস্তানকে নাস্তানাবুদ করার জন্য, পাকিস্তানের অর্থনীতি ভেঙে দেওয়ার জন্য ইন্দাস ওয়াটার ট্রিটিটা সাসপেন্ড করেছে। অর্থাৎ এই সমস্ত সিদ্ধান্ত পাকিস্তান, এই সমস্ত সিদ্ধান্তে পাকিস্তান আস্তে আস্তে গুটিয়ে যাবে, পাকিস্তানের অর্থনীতি শেষ হয়ে যাবে, পাকিস্তানের কৃষি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। আর এই ভেঙে পড়ার কারণেই পাকিস্তান এক একটা একেবারে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। শুধু সময়ের অপেক্ষা, পাকিস্তান শেষ হতে আর মাত্র সময়ের অপেক্ষা। সম্প্রতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় যে নেতা রাহুল গান্ধী সহ অন্যান্য যে বিরোধী দলীয় নেতা রয়েছে, সে সমস্ত নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাহেলগাম কাণ্ডের প্রায় দু সপ্তাহ পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও ভারতীয় সেনাবাহিনী, ভারত সরকার কোনো উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেনি। শুধু তিন বাহিনীকে শক্তিশালী করা হচ্ছে। অর্থাৎ এবার যে কোনো বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে তার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে দেশীয় আমাদের যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে শক্তিশালী করা হচ্ছে, আর এতে স্পষ্ট ইঙ্গিত খুব দ্রুতই পাকিস্তানকে এই পাহেলগাম কাণ্ডের উপযুক্ত জবাব দেওয়া হবে। ভারতীয় সেনাবাহিনী তৈরি, ভারতীয় বিমান বাহিনী অপারেশন আক্রমণ চালাচ্ছে। আর অন্যদিকে বিভিন্ন জায়গায় যে বড় ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য কি কি করা দরকার সেটা ইতিমধ্যে শুরু করে দিয়েছে ভারত সরকার। ভারতের প্রধানমন্ত্রী প্রতিনিয়ত যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে বৈঠক করেছেন, তিন বাহিনীর প্রধানের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন। অর্থাৎ ভারত যে কোনোভাবে এবার পাকিস্তানকে ছেড়ে দেবে না, তার স্পষ্ট ইঙ্গিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাই সেটা ফুটে উঠেছে। তিনি স্পষ্ট করে বলেছেন যে যেখানেই লুকিয়ে থাকুক তাদেরকে খুঁজে খুঁজে বের করে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন তার, তিনি স্পষ্ট করে বলেছেন যে আপনারা যা যেভাবে চান সেভাবেই এর জবাব দেওয়া হবে। অর্থাৎ খুব শীঘ্রই উপযুক্ত জবাব পাকিস্তানকে দেওয়া হবে বলে সবাই আশা করছেন। আমরা সবাই জানি দু হাজার ষোলো সালের আঠারোই সেপ্টেম্বর যখন উড়িতে হামলা হয়েছিল, তার মাত্র দশ দিনের মধ্যেই সেই যে বদলা, তার বদলার জবাব নিয়ে জবাব জবাব দেওয়া হয়েছিল। এরপর যখন পুলওয়ামা চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশে যে ঘটনা ঘটেছিল, সেখানে মাত্র বারো দিনের মাথায় তার উপযুক্ত জবাব দিয়েছিল সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে। অর্থাৎ ভারত যে সব দিক থেকে একেবারে সব দিক থেকে গুছিয়ে নিয়ে বড় ধরনের পদক্ষেপের চিন্তা করছে, সেটা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় সবথেকে, এই যে যে পাকিস্তান প্রধানমন্ত্রী মোদী যখন ভারতীয় তিন নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে খোলা ছুট দিয়েছেন, আর তাতেই পুরোপুরি ভেঙে পড়েছে পাকিস্তান। পাকিস্তান শুধু একটাই একটাই বার্তা, তারা তাদের নাকি যুদ্ধ করার কোনো তো ক্ষমতাই তাদের নেই, তারা নাকি শুধু সবসময় পারমাণবিক বোমার যে ভয় সেটাই দেখিয়ে চলেছে ভারতকে। এখন আজকে যে আমাদের আলোচনা বিষয়, আমরা জানি যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রক সারা দেশে মক ড্রিল করার নির্দেশ দিয়েছেন। কি এই মক ড্রিল? মক ড্রিল হলো যখন একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, যখন দেশে একটা যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধ তৈরি যুদ্ধ হয়, তখন একজন সাধারণ নাগরিক একজন সাধারণ নাগরিক হিসেবে একজন মানুষের কি কি করা উচিত, সেই জিনিসটাকেই বলা হয়েছে এই এই যে মক ড্রিল। মক ড্রিল ইতিমধ্যে পাঞ্জাবের ফিরোজপুরের যে সেনা ক্যান্টনমেন্ট, সেখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রক গতকালই নির্দেশ জারি করে বলেছেন ভারতের প্রায় দুশো চুয়াল্লিশটা জেলায় এই যে যে মক ড্রিল সেটা করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গেও এই মক ড্রিলের নির্দেশ রয়েছে। পশ্চিমবঙ্গের এগারোটি একত্রিশটি জায়গায় এই মক ড্রিলের কি করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। এই মক ড্রিলে একজন সাধারণ মানুষ কি কি করতে হয়, একজন এই এই মক ড্রিলে মক ড্রিলে কি কি করতে হয়? একজন যখন এই মক ড্রিলের মাধ্যমে এই যে যেসব জায়গা নির্দেশ করে দিয়েছেন সেই সমস্ত জায়গায় এয়ার রেড সাইরেন ব্যবস্থাকে অপারেশনাল করতে হবে। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই একাত্তর সালের পর প্রথম ভারত সরকার এই মক ড্রিলের নির্দেশ দিল। অর্থাৎ সেই একাত্তরের মতো ভারত সরকার যে কোনো বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করছে সেটা শুধু সময়ের অপেক্ষা। এখানে প্রথমে বলা হয়েছে এয়ার রেড সাইরেন ব্যবস্থাকে অপারেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যদি বাইরের কোনো শত্রু আক্রমণ করে তার আগে সেই এরিয়ায় একটা সাইরেন ব্যবস্থা, সাইরেন বাজবে। আর সেই সাইরেন বাজলে আপনাকে নির্দিষ্ট স্থানে কি করতে হবে, নির্দিষ্ট স্থানে গিয়ে লুকিয়ে পড়তে হবে যাতে এই শত্রুর আঘাত থেকে নিজেকে নিরাপদ করা যায়। দুটি দ্বিতীয় যে বিষয়টা, আচমকা যদি হামলা হয় তাহলে কিভাবে আপনি আত্মরক্ষা করবেন? হঠাৎ হামলা হলো তাহলে আপনি কিভাবে আত্মরক্ষা করবেন? এর জন্য সাধারণ মানুষ এবং যারা শিক্ষার্থী, এই আঠারো কুড়ি উনিশ বছরের যারা শিক্ষার্থী, অল্প বয়সের শিক্ষার্থীদের সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে এই মক ড্রিলে। তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে যে যে কোনো মুহূর্তে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুত হতে হবে। আচ্ছা, ব্ল্যাক আউটের বিষয়টা কি? ব্ল্যাক আউট হচ্ছে, ধরুন রাতের বেলা আমরা সবাই প্রত্যেকের বাড়িতে বা শহর অঞ্চলে লাইট জ্বলে, বাইরের শত্রুরা যাতে আচমকা আঘাত হানতে না পারে, অর্থাৎ টার্গেট নির্দিষ্ট করতে না পারে, বাইরের থেকে যখন আঘাত হানবে তখন যেন যে জায়গায় আঘাত হানবে সেই জায়গাটা তারা নির্ধারিত না করতে পারে, সেই জন্য পুরো এরিয়াকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে হবে, অর্থাৎ অন্ধকারময় করে দিতে হবে। এতে কী হবে? এতে যে বাইরের শত্রু তাদের যে টার্গেট, সেই টার্গেটটা তারা কি করতে পারবে না, এই টার্গেট তারা এই টার্গেটটা তারা ঠিকঠাক পূরণ করতে পারবে না। তৃতীয় হচ্ছে আমাদের দেশে যে সমস্ত কারখানা বা সংস্থা রয়েছে তাদেরকে ক্যামোফ্লেজের ব্যবস্থা করতে হবে। ক্যামোফ্লেজ ক্যামোফ্লেজ কথার অর্থ হচ্ছে যে সাধারণ যে সমস্ত জায়গা রয়েছে গ্রিনারি, এরকম গ্রিনারির মতো ব্যবস্থা ওই সমস্ত যে সমস্ত কলকারখানা বা সংস্থা রয়েছে সেই যে সমস্ত জায়গায় করতে হবে, যাতে উপর থেকে দেখলে মনে হয় যে এটা একটা গ্রিনারি এলাকা, সুতরাং এখানে কেউ যত শত্রু যত আঘাত করতে না পারবে। আর তৃতীয় যার একটা আরেকটা বিষয় রয়েছে, উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছিল তখন নাকি এই যে আমাদের তাজমহলটা গ্রিনারি কোনো তাঁবু বা অন্য কিছু দিয়ে ঢেকে ফেলা হয়েছিল, যাতে উপর থেকে কেউ তাজমহলকে স্পষ্টভাবে কি করতে টার্গেট করতে না পারে। তাই হাম আরেকটা পঞ্চম যে বিষয়টা মকড্রিলের, সেটা হচ্ছে হামলা হলে মুহূর্তের মধ্যে এলাকা খালি করতে হবে। অর্থাৎ যখন সাইরেন বাজবে তখন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই অঞ্চলটা খালি করে দিতে হবে। আচ্ছা, ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয়, আমাদের দেশের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ হয়, তাহলে পাকিস্তানের হাল কেমন হবে? সম্প্রতি একটি অর্থনৈতিক আন্তর্জাতিক সংস্থা মুডিস একটা রিপোর্ট পেশ করেছে। সেই মুডিসের রিপোর্টে একেবারে স্পষ্ট করে বলা হয়েছে, পাকিস্তান যদি এই যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে পাকিস্তানের বাটি হাতে করে ভিক্ষা করা ছাড়া আর কিছুই থাকবে না। কয়েকটা বিষয় সেখানে তুলে ধরা হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মুডিস একটি বড় সতর্কতা জারি করেছে। রিপোর্টে বলা হয়েছে, যদি এই উত্তেজনা দীর্ঘ সময় ধরে চলতে থাকে তাহলে পাকিস্তান সবথেকে বড় এবং বেশি ক্ষতিগ্রস্ত হবে। পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, যা সরকার যা পাকিস্তান সরকারকে পুরোপুরি শেষ করে দিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আরেকটা হচ্ছে বিদেশি ঋণ এবং বৈদেশিক মুদ্রার ভাণ্ডার। আমরা জানি পাকিস্তান বর্তমান সময়ে বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে চলছে। সম্প্রতি ভারত সরকার আইএমএফকে যে লোন সামনে দেবে পাকিস্তানকে, তার জন্য রিভিউ করতে বলেছে। রিভিউ কেন করতে বলেছে? কারণ এই পাকিস্তান এই যে যে টাকাটা, এই যে যে ঋণটা এরা যে জঙ্গি কার্যকলাপে ব্যবহার করতে পারে, সেটা রিভিউ করতে স্পষ্টভাবে বলেছে আইএমএফকে। আর এই মুডিসের রিপোর্টে বলা হয়েছে পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি ঋণ নির্ভর হয়ে পড়েছে, অর্থাৎ ঋণের ওপর নির্ভর করে পাকিস্তানের অর্থনীতি রয়েছে। আর ভারতের অর্থনীতি অনেকটা উন্নত এবং স্থিতিশীল। যদি যুদ্ধ লড়াই হয় তাহলে পাকিস্তান বাইরে থেকে যে লোনটা আপাতত পাচ্ছে, যেমন আইএমএফ থেকে কিংবা অন্যান্য প্রতিষ্ঠান থেকে যে সমস্ত লোনটা পাচ্ছে, তারা টোটালি এই লোনটা পাবে না, তাদের অর্থনীতি পুরোপুরি ভেঙে যাবে। তাই এই লোনটা যদি তারা না পায় তাহলে এই যুদ্ধের পরিস্থিতির পরবর্তীতে তাদের বাটি হাতে ভিক্ষা করা ছাড়া আর কিছুই থাকবে না। আর আগের আর্থিক তলানিতে যাওয়ার পাকিস্তান এমন উন্নতি হচ্ছিল, ওই রিপোর্টে বলা হয়েছে। সম্প্রতি পাকিস্তানের কিছুদিন আগে পাকিস্তানে যে মুদ্রাস্ফীতি হয়েছে, সেই মুদ্রাস্ফীতি কাটিয়ে পাকিস্তান কিছুটা হলে স্বাভাবিক ফিরছিল, কিন্তু এই পরিস্থিতি তৈরি হলে পাকিস্তান পুরোপুরি শেষ হয়ে যাবে। ভারতের যে অর্থনীতি সেটা অনেকটাই অগ্রগতিশীল এবং স্থিতিশীল, এবং আমরা জানি দু হাজার পঁচিশ সালের শেষ বা ছাব্বিশ সালের শুরুতে ভারত যে পঞ্চম স্থান রয়েছে জিডিপিতে, সেই জিডিপিতে ভারত চতুর্থ অর্থনৈতিক দেশে রূপান্তরিত হবে। তাই তাই পাকিস্তান এই পরিস্থিতি থেকে নিজেকে কাটিয়ে উঠতে কোনোভাবে সক্ষম হবে না। তাই অতি দ্রুত এই যুদ্ধ নয়, তাহলে পাকিস্তানের থেকে ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। আরেকটা হচ্ছে, সম্প্রতি এই ভারত পাকিস্তান সংঘাতের মধ্যেই